এই কুরআন নবীজির অধীনে, কুরআনের অধীনে নবিজী না। আমার একটা বদনাম সারা বিশ্বব্যাপী, বাংলাদেশে তো আসুন রেজভী নতুন কথা কয়, কুরআনের অধীনে নবিজী না, নবীজির অধীনে কুরআন। মনে রাখবেন, আমি যদি দলিল দেই এই রাত্রি বর ফজর পর্যন্ত এক কথার দলিল দেওয়ার সক্ষম আমার কাছে আছে ইনশাআল্লাহ। যাক, আমার ভূমিকায় আয়াতে কারিমা যা তেলাওয়াত করছি তার ব্যাখ্যা বিশ্লেষণের আগে আমি একটা ভূমিকা শুরু করছি যে কুরআনে কারীম নবীজির অধীনে সামান্য একটু প্রমাণ আপনাদের কাছে রেখে আমি আগে অগ্রসর হইব। ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। কুরআন, কুরআন আল্লাহর বাণী, আল্লাহ আইন করছে, আল্লাহ আইন প্রণয়ন করছেন, আইন জারি করছেন।
আমার টান গানটা আনতে বলেন, আমার টান গানটা আনতে বলেন, আমারটা বড় আছে টান।
কি আইন জারি করছেন? ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। বান্দার প্রতি আল্লাহ আইন জারি করছে যে তোমরা যদি মনে মনে গুনার ধারণা করো, প্রকাশ করো চাই না করো, মনে মনে ধারণা করছো গুনার, গুনাহ চাই করো চাই না করো, মনে মনে শুধু ধারণা করছো আমি হিসাব নেব হাসরের দিন ছাড়বো না, মনে মনে গুনার ধারণা করছো তারও হিসাব নেব। এই আইন আল্লাহ জারি করছে কুরআন। নবীজি আল্লাহর এই আইন জারি হওয়ায়, এই আয়াতে কারিমা নাজিল হওয়ায়, আইন জারি হওয়ায় তিনি মনক্ষুণ্ণ, তিনি দুঃখিত। তিনি দুঃখিত কেন? এই জন্য যে আমার উম্মত মনে মনে গুনার ধারণা থাকিয়া মুক্তি পাবে না।
গুনাহ তো করবে, মনে মনে গুনাহ ধারণাও থাকবে, মনে মনে গুনাহ ধারণা থেকে বাঁচতে পারবে না। যদি মনে মনে গুনাহ ধারণা করলেও আল্লাহ হিসাব নেয়, আমার উম্মতের কোনো উপায় থাকবে না। তিনি এই মর্মে চেহারাটা মলিন করেছেন, মনক্ষুণ্ণ হয়েছেন, দুঃখিত হয়েছেন। আল্লাহ পাক তার পাইছে
আমার তো
আমার এই আইন আমি অন্তর্জামী, তুমি কেন যে অসন্তুষ্ট হয়েছ আমি বুঝতাম পারছি। তুমি তোমার উম্মতের প্রতি অতি দয়াবান, তাই তুমি উম্মতের প্রতি খেয়াল করছ যে মনে মনে গুনাহ থেকে আমার উম্মত বাঁচতে পারবে না। মনে মনে গুনাহ করলে, ধারণা করলে হাসরের দিন আল্লাহ হিসাব নেবে, এই জন্য তুমি দুঃখিত। শোনো বন্ধু, তুমি একটা কমপ্লেন করো, তুমি অভিযোগ করো, আমি আমার আইন উর্দু করব। তুমি যে আইন বলবে এইটাই আইন হবে। এখন এরকায়ে রাহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপ্লেইন করেন। কি কমপ্লেইন? রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা। কুরআন। নবীজি অভিযোগ করতেন, কমপ্লেইন, হে আল্লাহ, আমার উম্মতে মনে মনে যদি গুনার কল্পনা ধারণা করে তুমি হিসাব নিও না, আসলে দিন হিসাব নিও না, এমন বোঝা আমার উম্মতের মাথায় দিও না যে বোঝা আমার উম্মতে বহন করতে পারবে না। আল্লাহ কয়, দোস্ত যাও, তোমার অভিযোগ আমি গ্রহণ করলাম, কিয়ামত পর্যন্ত তোমার উম্মতে মনে মনে গুনাহের ধারণা করলে হাসরের দিন আমি তার হিসাব নেব। পরের আয়াত নাসেখ, আগে যে আয়াত করছি মানসুখ, নাসেখ মানসুখ বুঝেন তো? এক আয়াতের দ্বারা আরেক আয়াতের হুকুম স্থগিত। এই হুকুম তালাওয়াত করবেন সওয়াব হবে, কিন্তু হুকুম আর কার্যকরী হবে না। এইটার নাম মানসুখ। দেখছেন নি? আল্লাহর আইন।